প্রথমে disclaimer, this is our week wise economic calendar. Calendar আমাদেরকে একটা প্রতি উইক একটা গাইডলাইন দিয়ে থাকে যে আমরা কোন দিকে কিভাবে আমরা ট্রেড করব। তো এই ক্যালেন্ডারের সব থেকে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যারা অ্যালগোরিদমিক প্রাইস অ্যাকশন বা আইসিটি প্রাইস অ্যাকশন ওয়াইজ আমরা ট্রেড করে থাকি, একটা মাসের মধ্যে চারটা নো ট্রেডিং ডে থাকে। এই নো ট্রেডিং ডে গুলাতে আমরা বেসিক্যালি ট্রেড করা থেকে বিরত থাকি। ফার্স্ট নো ট্রেডিং ডে হচ্ছে আমাদের N F P news, non farm employment চেঞ্জের যে নিউজ, এই নিউজ এই নিউজের আগের দুই দিন বেসিক্যালি যদি নিউজ হয় ফ্রাইডেতে তাহলে ওয়েনসডে থার্সডে আমরা ট্রেড করি না। কারণ কি, এই দুই দিন বেসিক্যালি এটা আমাদের ওই মাসের সব থেকে বড় ইম্প্যাক্টফুল নিউজ হওয়ার কারণে এর আগের দুই দিন মার্কেট কনসলিডেশন মোডে থাকে এবং আমরা যারা রিটেইলার হোক, যারা আইসিটি মেথড ওয়াইজও আমরা যারা ট্রেড করি, সবাই জানি মার্কেট যখন কনসলিডেশন মোডে চলে তখন বেসিক্যালি ট্রেড করা it's too much tough. সেই হিসাবে আমাদের আপকামিং উইকে ট্রেডিং ডে হচ্ছে অনলি দুইটা, সেটা হচ্ছে মানডে টুয়েসডে, এই দুইটা আমাদের ট্রেডিং ডে। আর এই কয়দিন এমনিতেই ট্রেড হবে না। It is common scenario. হ্যাঁ, নাইনটি পার্সেন্ট কেসে এইগুলাতে ট্রেড করা যায় না, মানে ট্রেড করলে প্রচুর এসএল হান্ট হয়, তো যেহেতু কনসলিডেশন চলে। টেন পার্সেন্ট কেসে this is slightly tradable. So আমরা যেহেতু নাইনটি পার্সেন্ট কেসে it's not tradable, so we will not gonna try to trade on this kind of day. এই সমস্ত ডেগুলোতে আমরা শুধু মার্কেট অবজার্ভ করবো এবং মার্কেটের মুভগুলো দেখবো, এবং আমরা যে অংশগ্রহণ ট্রেডে অংশগ্রহণ করব হচ্ছে নন ফার্ম এমপ্লয়মেন্ট চেঞ্জের নিউজ সাতটা তিরিশ ফ্রাইডে, এই সাতটা তিরিশের পরে, not before that. আর আমাদের ট্রেডিং ডে হচ্ছে এই দুইটা। ট্রেডিং ডে সম্পর্কে আমরা একটা ধারণা নিলাম, কখন কখন আমরা ট্রেড করব, কোন কোন ডেতে আমরা ট্রেড করার চেষ্টা করব, সেগুলো আমরা এখান থেকে একটা ধারণা অলরেডি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আসি, tata, thank you very much.